বাবা ও মেয়ের মধ্যে কেমন সম্পর্ক সেই নিয়ে কিছু উক্তি তোমাদের বলবো। তার আগে চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। বাবা ও মেয়ের বন্ধন অমূল্য। বাবা প্রত্যেক কন্যার প্রথম সুপার হিরো এবং কন্যা পিতার সেরা বন্ধু এবং আনন্দের বান্ডিল। বাবা মেয়ের উক্তিগুলি এই বিশেষ বন্ধনটি আপনাকে লালিত মুহূর্তগুলির কথা মনে করিয়ে দেয়। কন্যারা তাদের পিতার ওপর সর্বদা নির্ভরশীল, এমনকি যখন একটি মেয়ের বিয়ে হয় তখন বাবাদের কতটা কষ্ট হয় সেটা একমাত্র মেয়ের বাবাই জানে এবং তাদের সঙ্গীর সাথে একটি নতুন পরিবার শুরু করবে তখনও বন্ধন অটুট থাকে এবং বাবা হবেন প্রথম ব্যক্তি যিনি একটি মেয়ের অসুবিধার সময় সাথে থাকতে চান। একটি কন্যা সর্বদা তার ছোট মেয়ে, তিনি তার জন্য দাঁড়াবেন এবং তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে রক্ষা করে। একজন বাবা যখন মেয়ের সাথে কথা বলে তখন তার কথার মধ্যে সোনার সুতোর রেখার মতো কিছু একটা বয়ে যায় এবং ধীরে ধীরে বছরের পর বছর ধরে এটি আপনার হাতে তুলে নিতে এবং এমন একটি কাপড় বুনতে পারে যা মনে হয় নিজেকে ভালোবাসি। একজন বাবা সর্বদা তার বাচ্চাকে একটি ছোট মহিলাতে পরিণত করে এবং যখন সে একজন নারী তখন সে তাকে আবার ফিরিয়ে দেয়। এই পৃথিবীতে কেউ একজন মেয়েতে তার বাবার চেয়ে বেশি ভালোবাসতে পারে না। মেয়ের সর্বদা তাদের মায়ের প্রশংসায় আনন্দিত হয় এবং কন্যারা সর্বদা তার পিতার ভালোবাসায় ডুবে থাকে।
পিতৃত্ব এমন কিছু নয় যা নিখুঁত প্রয়ুস করে, তবে এমন কিছু যা মানুষকে নিখুঁত করে। একজন বাবা তার মেয়েকে মা বলে ডাকে। একজন বাবা তার মেয়ের জন্য সব কাজটি করতে পারে। কন্যাদের সম্পর্কে সবচেয়ে বড় জিনিসগুলির মধ্যে এটি হলো তারা তার মেয়েকে আবদার করা। এটি একটি বাবা যখন কাজ থেকে বাড়ি বেরিয়ে আসে, তখন তার ছোট ছোট মেয়ে দরজার কাছে আগে দৌড়ে যায়। এটাই হলো একটি মেয়ের প্রতি একটা বাবার ভালোবাসা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা করে লাইক করে যাবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।